আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is Sumaiya Islam from MBRBD.com থেকে চলে আসছি খুবই নাইস একটা বোরকা পরে। যারা হচ্ছে সিম্পল বোরকা চাচ্ছেন রেগুলার ইউজের জন্য, তারা কিন্তু হচ্ছে এই বোরকাটা নিয়ে ফেলতে পারেন। এটা ওভারঅল মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। এই যে নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন কত বেশি ঘের করা আছে। আর এই সাইডগুলোতে হচ্ছে আপনারা খুব সুন্দর করে কুচি টাইপের করা পাচ্ছেন। এটা ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু খুব নাইসলি ওয়ার্ক করা হয়েছে, একটা ডিজাইন করা হয়েছে। এখানে বাটন সিস্টেম পাচ্ছেন। এই সাইডগুলোতে হচ্ছে আপনারা স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন। হাতাটা পাচ্ছেন কাফাতা, কাফাতার মধ্যেও কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকছে, থাকছে বাটন। তো এইটার সাথে হিজাব সহ আপনারা ফুল একটা বোরকা সেট পেয়ে যাচ্ছেন। টোটাল এটার মধ্যে হচ্ছে 5টা কালার। আমি মফ কালারের মধ্যে পরেছি, খুব নাইস একটা কালার। এরপর আমি দেখাচ্ছি নেক্সট কালারটা। নেক্সট কালার হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন খুব নাইস একটা কালার, ইয়েলো শেডের মধ্যে পাচ্ছেন, মাস্টার ইয়েলো কালারের মধ্যে। এখানে বাটনগুলো দেখেন কত নাইস করে করা আছে। সাইডে দেখেন কত সুন্দর করে স্লিভসের মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকছে। এখানে কিন্তু হচ্ছে আপনারা বেল্টও পেয়ে যাচ্ছেন, যাতে করে আপনাদের ক্যারি করতে কোনো ধরনের প্রবলেম না হয়। কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব রকমের চমৎকার কালার। যারা অর্ডার করবেন জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন। রেগুলার ইউজের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ওয়েবসাইটে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, মানে বলতে পারেন স্টুডেন্ট বাজেট প্রাইসে আপনারা এই বোরকাগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। টোটাল থাকছে 5টা কালার, ঠিক আছে? আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। দেখেন এটা কত সুন্দর ম্যাটেরিয়ালটা থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ম্যাটেরিয়াল। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর পাবেন, কারণ হচ্ছে আমরা কোয়ালিটির সাথে কখনো কম্প্রোমাইজ করি না। সো এই হচ্ছে হাতার স্লিভ ম্যাটেরিয়ালটা, দেখেন কত জোস একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন। ওকে, সো এই ছিল আমাদের সুন্দর কিছু কালেকশন। যেসব আপুরা হচ্ছে স্টুডেন্ট বাজেটে সিম্পলের মধ্যে বোরকা চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে এই কালেকশনটা নিয়ে ফেলতে পারেন। এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।